অসাধারণ একটা রেসিপি। যার যার বাসায় এখন কোরবানির মাংস আছে তারাই কিন্তু এই রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন। কিন্তু 1 কেজি মাংসর সাথে কিন্তু হাফ কেজি বুটের ডাল আমার ভালো লাগে, তার জন্য আমি কিন্তু 2টা 3টা আলু দিয়ে দিয়েছি। তারপরে চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন কিন্তু আমি মাংসর মধ্যে কিন্তু সব ময় মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, গরম মশলা। আপনারা যা যা মাংস রান্না করতে যা যা মশলা লাগে তা তাই কিন্তু সব কিছুই দেওয়া যায়, কিন্তু সব কিছু দিয়েই কিন্তু আমি তারপরে একটু রান্নার তেল দিয়ে দিয়েছি। রান্নার তেল দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে মেখে নেবেন। তারপরে আমি 10 মিনিট একটু রেস্টে রাখলাম। 10 মিনিট রেস্টে রেখে তারপরে আমি চুলার উপরে বসিয়ে দিলাম। দেখেন বসিয়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে একটু দেখেন গনিয়ে আসলো, আমি একটু লেড়ে সেড়ে নিলাম। দেখেন আমার একটু হয়ে আসলো। আসার পরে কিন্তু আমি এখন বুটের ডালটা দিয়ে দিব। বুটের ডালটা দেওয়ার পরে কিন্তু আমি সাথে আলুটাও দিয়ে দিব। কিন্তু আলু বুটের ডাল একসাথেই হয়ে আসবে, কিন্তু মাংসটা একটু শক্ত, তার জন্য মাংসটা একটু ভালো করে আগে কষিয়ে নিয়েছি। তারপরে এগুলো একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আবার একটু ভালো করে এটা কষিয়ে নেবেন। একটু ভালো করে একটু কষিয়ে নিলে কিন্তু বুটের ডালের যে একটা ফ্লেভারটা কিন্তু আসলে অনেক অসাধারণ, ভালোই লাগে। কিন্তু মাংস দিয়ে তো আরও মজা লাগে। তারপর আমি ঢাকনা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে কিন্তু দেখেন আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে 8-9টা কাঁচামরিচ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখেন আমার কিন্তু কাঁচামরিচটা দেওয়া মানেই পরে কিন্তু দেওয়াটা কিন্তু কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, ফ্লেভারটাই কিন্তু তার জন্য অনেক আমার মাংসটা হয়ে আসছে। তারপরে আমি একটু মাংসতে বাগার দেবো। বাগারটা কিন্তু অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো লাগবে। আমি সর্ষের তেল দিয়ে কিন্তু বাগার দিতেছি, 2-3টা কাঁচা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা তো জানেনই সবাই, কিন্তু বাগারটা দিলেই কিন্তু অনেক ভালো লাগে, ফ্লেভারটাও কিন্তু অনেক, ওফ কি বলবো, দারুণ আসে। তারপরে আমি বাগারটা দিয়ে দেখেন আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে রাখবো, ফ্লেভারটা যেন ভালো থাকে, সুন্দর আসে। তারপরে আমি আবার একটু পরিবেশন করে একটু ধনিয়া পাতাও দিতে পারেন, ধনিয়া পাতা দিলে তো আরও ভালো লাগবে, আরও দেখতেই সুন্দর। আমার কাছে ধনিয়া পাতা ছিল না। তারপরে আমি এখন চলেন আপনাদের সাথে একটু পরিবেশন করব। পরিবেশনটা আমি এখন একটু তো ভালো করে একটু নেড়ে আমি প্লেটে নিয়ে নিয়েছি। প্লেটে নেওয়ার পরে কিন্তু দেখেন দেখতে অসাধারণ। যদি আপনাদের সাথে যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজে একটু ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলও একটু ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।